মেষ রাশি। আপনার এই সপ্তাহ মেষ রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির উদয় ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার লাভ। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পাবে। ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। শুভ সংখ্যা সাতষট্টি। শুভ দিক পশ্চিম দিক। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল রং। বৃষ রাশি। আপনার এই সপ্তাহ বৃষ রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। বৃষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারও সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। সম্পদ। অর্থভাগ্য খারাপ, সমস্যা বাড়তে পারে। পরিবার। পারিবারিক ক্ষেত্র আনন্দময় থাকবে। সম্পর্ক। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। শুভ সংখ্যা বাষট্টি। শুভ দিক পশ্চিম দিক। শুভ রত্ন সাদা প্রবাল। শুভ রং সাদা রং। মিথুন রাশি। আপনার এই সপ্তাহ মিথুন রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ।
মিথুন রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময়। বাড়িতে অতিথি আগমনের যোগ। নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক অসুস্থতার কারণে কাজের ক্ষতি হতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় মন কষ্ট। পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্ক উন্নতির দিকে। সন্তানের পড়াশোনার খরচ বাড়তে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীরের কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পদ। বহুদিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবার। পারিবারিক জীবনে মিশ্রফল। সম্পর্ক। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা। জীবিকার ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা সাঁইত্রিশ। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ রং। কর্কট রাশি। আপনার এই সপ্তাহ কর্কট রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারও কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সমস্যা হতে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পদ। আর্থিক ক্ষেত্রে কিছু বিপত্তি থাকতে পারে। পরিবার। দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। সম্পর্ক। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা। জীবিকার ব্যাপারে আনন্দে থাকবেন। শুভ সংখ্যা ছিয়ানব্বই। শুভ দিক পূর্ব দিক। শুভ রত্ন পীত মুক্তা। শুভ রং সাদা রং।
সিংহ রাশি। আপনার এই সপ্তাহ সিংহ রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। সিংহ রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ সংকেত। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময়। সপ্তাহের শেষ দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। সম্পদ। আয়ের পথ সাবলীল থাকবে। পরিবার। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশা। পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা চৌষট্টি। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন চুনি। শুভ রং কমলা রং। কন্যা রাশি। আপনার এই সপ্তাহ কন্যা রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে ধর্মীয় আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কেনাকাটায় অতিরিক্ত খরচ হতে পারে। প্রচুর পরিশ্রম হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়তে পারে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ এ সপ্তাহে একটু চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গ বোধ করতে পারেন। ঋণশোধ নিয়ে চিন্তা বাড়বে। দাম্পত্য জীবনে কোনো সমস্যার সমাধান হতে পারে। সম্পদ। কারও কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশা। পেশাগত ক্ষেত্রে ভালোমন্দ থাকতে পারে। শুভ সংখ্যা চুয়ান্ন। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ রং।
তুলা রাশি। আপনার এই সপ্তাহ তুলা রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তুলা রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে, কিন্তু মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মসূত্রে বিদেশযাত্রার সুযোগ আসতে পারে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। লটারি বা ফাটকায় অর্থপ্রাপ্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের অসুস্থতার কারণে মন কষ্ট। পরিবারের সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা। সম্পদ। অর্থভাগ্যে ওঠানামা থাকতে পারে। পরিবার। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা। সম্পর্ক। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। পেশা। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা চুয়াত্তর। শুভ দিক উত্তর পূর্ব দিক। শুভ রত্ন হিরে। শুভ রং সাদা রং। বৃশ্চিক রাশি। আপনার এই সপ্তাহ বৃশ্চিক রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ লাভ। পূজাপাঠের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য মন কষ্ট। ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সম্পদ। অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবার। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক। সকালের দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশা। পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা ষোলো। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল রং। ধনু রাশি। আপনার এই সপ্তাহ ধনু রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। ধনু রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মন কষ্ট। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। দাম্পত্য কলহ দিয়ে সপ্তাহটি শুরু হতে পারে। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের সঙ্গে দূর ভ্রমণের আলোচনা করতে পারেন। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। সম্পদ। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা। জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। শুভ সংখ্যা আটচল্লিশ। শুভ দিক অগ্নিকোণ। শুভ রত্ন পোখরাজ। শুভ রং হলুদ রং। মকর রাশি। আপনার এই সপ্তাহ মকর রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। মকর রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারও প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মন কষ্ট। বাড়তি টাকা আয় করতে গেলে বিপদ হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে। জমি ক্রয় বিক্রয়ের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সম্পদ। অর্থভাগ্যে একটু ওঠানামা থাকতে পারে। পরিবার। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা। পেশা। পেশার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা সাতাত্তর। শুভ দিক উত্তর পূর্ব দিক। শুভ রত্ন নীলা। শুভ রং নীল রং।
কুম্ভ রাশি। আপনার এই সপ্তাহ কুম্ভ রাশি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তি বৃদ্ধি পাবে। গবেষণায় সাফল্য লাভ। শারীরিক সমস্যার কারণে ভ্রমণ বানচাল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। সম্পদ। বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা। জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে রয়েছে, সাবধান থাকুন। শুভ সংখ্যা পঁয়ত্রিশ। শুভ দিক উত্তর পশ্চিম দিক। শুভ রত্ন নীলা। শুভ রং নীল রং। মীন রাশি। আপনার এই সপ্তাহ মীন রাশি সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। মীন রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন সাপ্তাহিক রাশিফলে। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে। শারীরিক সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়তে পারে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে পারে। মধ্যভাগে আগুন থেকে সাবধান থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। অর্থ আদান প্রদান নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। সম্পদ। অর্থভাগ্যে মিশ্র ফল। বিস্তর ব্যয়ের যোগ রয়েছে। পরিবার। পরিবারে মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা। জীবিকার ক্ষেত্রে চাপ বা চিন্তা থাকবে না। শুভ সংখ্যা পঞ্চান্ন। শুভ দিক পূর্ব দিক। শুভ রত্ন পোখরাজ। শুভ রং হলুদ রং।